করোনা প্রতিরোধে সবাইকে মাস্ক পরতে হবে, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা বলেছেন, করোনা ভাইরাস প্রতিরোধে সবাইকে মাস্ক পরতে হবে। নিজেকে সুস্থ রাখার পাশাপাশি অন্যকেও সুস্থ রাখতে হবে। সরকার প্রাণঘাতী করোনার বিভিন্ন ভ্যারিয়েন্ট থেকে দেশের মানুষকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। জনগণকে করোনা ভাইরাস প্রতিরোধে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ উদ্যোগে খাগড়াছড়ি শাপলা চত্বরে করোনা সংক্রমণ রোধে মাস্ক পরিধানে উদ্বুদ্ধকরণ অনুষ্ঠানে চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা বক্তৃতায় এসব কথা বলেন। চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা বলেন, করোনার নতুন নতুন ভ্যারিয়েন্ট ধরা পড়ছে। ইতিমধ্যে আমরা অনেক মানুষকে হারিয়েছি। এরপরও অধিকাংশ মানুষ মাস্ক পরে না। আমরা আর কাউকে হারাতে চাই না। সবাইকে অবশ্যই মাস্ক পরতে হবে। এ সময় তিনি আরও বলেন, মাস্ক ব্যবহারে উদ্বুদ্ধ করুন। জেলা ও উপজেলা পর্যায়ে মাস্ক বিতরণে উদ্বুদ্ধকরণ কর্মসূচি অব্যাহত রাখা হবে বলে তিনি জানান।
করোনা ভাইরাসের কারণে একজনের কাছে আরেকজনের ছড়াতে পারে হাঁচি কাশি এগুলোর মাধ্যমে, যার কারণে আমাদেরকে এটার জন্য সচেতনমূলক পদক্ষেপটাই নিতে হবে। এই কারণে আমাদেরকে প্রতিজনকে মাস্ক ব্যবহার করতে হবে। কাজে আমরা যদি সতর্ক থাকি তাহলে হচ্ছে আমরা এই ভাইরাসের আক্রান্ত হাত থেকে রক্ষা পেতে পারি। তো সেই জন্য সচেতন হওয়াটা সবচেয়ে বেশি জরুরি।
হয়তো বা আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মাস্ক বিতরণ করা হচ্ছে। তো করোনা হচ্ছে, অলরেডি করোনা রোগী শনাক্ত হয়েছে। এখন সামনে আমাদের যাতে করোনা না হয় সচেতন করার জন্য আমরা এসেছি।